গরিব মনে গরিব হওয়ার মূল কারণ এর উপরে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। প্রথমত আমরা জেনে আসি, মন বা মানসিকতা হলো একজন মানুষের আচরণ এবং কর্মক্ষমতা পরিবর্তনের একটি বড় উপাদান। একজন মানুষ যখন মনে করেন তিনি জীবনে কিছু উন্নতি করতে পারেন না, তখন তিনি সে অনুযায়ী কাজ করেন এবং তার দৃষ্টিভঙ্গি তার কর্মের মাধ্যমে প্রতিফলিত হয়। এতে তার আত্মবিশ্বাস কমে যায় এবং তিনি যখন জীবনে বড় কিছু করতে যান তখন তা বাধা হয়ে দাঁড়ায়। এছাড়াও গরিব মন থেকেই আসে শিক্ষা এবং নিরক্ষর নিরক্ষরতার অভাব। একজন গরিব মন থেকেই তো আসে যে কেন পড়ালেখা করে কি হবে, শুধু বাড়তি খরচ আর বাড়তি খরচ। কিন্তু না, তারা এটা ভাবে না যে ভবিষ্যতে পড়াশোনা করে তার ছেলেদের মেয়েদের পড়াশোনা করানোর পরে তারা যে উন্নতি করতে পারে, তারা সেটা ভাবে না। এছাড়াও আরো বলা যায়, গরিব মন থেকে আসে নিরাশা এবং হতাশা, যেখানে একজন গরিব মানুষ একবার যখন কিছু উন্নতি করতে না পারে, জীবনে কিছু পরিবর্তন করতে না পারে, তিনি হতাশায় ভুগতে থাকেন। অথচ একবার না পারিলে দেখো শতবার, তারা এটা ভেবে দেখে না। আর তাদের আরেকটি মূল কারণ হচ্ছে তারা সহজ সহজ সরল জীবন খুঁজতে থাকে, কিন্তু তারা তাদের জীবনকে পরিবর্তন পরিবর্তনের আশায় নতুন সুযোগ গ্রহণ করতে চায় না। কিন্তু আমরা জানি নতুন সুযোগ গ্রহণ করে তাকে কাজে লাগিয়ে তার মাধ্যমে আমরা উন্নতি করতে পারি, তাহলে তারা কেন এটি করে না? তো গরিব গরিব মন থেকে কিন্তু এসব আসে। আর আমাদের সমাজের দৃষ্টিভঙ্গিও কিন্তু গরিব মনকে উস্কে দেয়। আমরা সমাজের গরিব মানুষের প্রতি বিভিন্ন অবহেলা তাদের কষ্ট দেয় এবং তারা তাদের মন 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 ছোট হয়ে যায়। আমরা আমরা দেখবো আমরা যেন গরিব মানুষের প্রতি আমরা এরকম আচরণ না করি। আর একটি বিষয় আমরা মনে রাখবো, গরিব হতে পারি কিন্তু অন্যায় তো করছি না, নিজের ভালোভাবে কাজ করে আহ সৎভাবে কাজ করে উপার্জনের মাধ্যমে জীবন নির্বাহ করছি। এতে আত্মবিশ্বাস থাকতে হবে যে ভবিষ্যতে আমিও কিছু ভালো কিছু করব, সবার মতো আমিও একজন সৎ লোক। এটাই আমার বড় কথা। ধন্যবাদ।